আজকের ভিডিওটি মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীর জন্য। ইতিপূর্বে আমি বেশ কিছু সাজেশন তোমাদের জন্য করেছি, আর কিছুদিনের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা, সুতরাং দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা রইল। এই মুহূর্তে আমি মাধ্যমিকের লাইফ সায়েন্সের কিছু সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। একেবারেই প্রথম অধ্যায়, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে অক্সিনের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, অক্সিনের কার্যাবলী সংক্ষেপে লেখো। অবশ্যই প্রশ্নটি প্রস্তুত করে যেও। সাইটোকাইনিনের প্রধান বৈশিষ্ট্য লেখো ও শারীরবৃত্তীয় কাজগুলি উল্লেখ করো। এরপর উদ্ভিদ কিভাবে উদ্দীপনায় সাড়া দেয় উদাহরণ সহ বর্ণনা করো। উদ্ভিদের সংবেদনশীলতার ধর্ম আবিষ্কারে জগদীশচন্দ্র বসুর ভূমিকা আলোচনা করো। আবার বলছি, উদ্ভিদের সংবেদনশীলতার ধর্ম আবিষ্কারে জগদীশচন্দ্র বসুর ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, ট্রপিক চলন কাকে বলে? উদাহরণসহ প্রধান প্রধান তিন প্রকারের ট্রপিক চলন ব্যাখ্যা করো। এরপর দ্বিতীয় চ্যাপ্টার, জীবনের প্রবাহমানতার মাইটোসিস কাকে বলে? মাইটোসিসের কোষ বিভাজন, প্রোফেজ, মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তোমরা প্রশ্নগুলিকে লিখে নেবে। ডিএনএর ভৌত গঠন সম্পর্কে আলোচনা করো। পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা অসুবিধাগুলি লেখো।
সাইটোকাইনেসিস কাকে বলে? উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোকাইনেসিস বর্ণনা করো। নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি এবং নতুন উদ্ভিদের গঠন সংক্ষেপে আলোচনা করো। এর পরের চ্যাপ্টার বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। হিমোফিলিয়াস প্রভেদ সংক্ষেপে আলোচনা করো। হিমোফিলিয়ার প্রকারভেদ সংক্ষেপে আলোচনা করো। জেনেটিক কাউন্সিলিং কি? বংশগত জেনেটিক রোগ প্রতিরোধে এর ভূমিকা উল্লেখ করো। মেন্ডেলের এক সংকর পরীক্ষাটি চেকারবোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। মেন্ডেলের সফলতার কারণ কি? মেলে তাঁর সংকরায়ন পদ্ধতির জন্য কেন মিষ্টি মটর গাছ নির্বাচন করেন? বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের অবদান আলোচনা করো। পরের চ্যাপ্টার অভিব্যক্তি অভিযোজন, চতুর্থ চ্যাপ্টার। অভিব্যক্তির সপক্ষে পরোক্ষ প্রমাণ হিসেবে মেরুদণ্ডী প্রাণীদের অগ্রপদের সদৃশ্য ব্যাখ্যা করো, সাদৃশ্য ব্যাখ্যা করো। জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট কাকে বলে? ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। বিবর্তনের সপক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার এবং উরের পরীক্ষার সাহায্যে বর্ণনা করো। নয়া ডারউইনবাদ বলতে কী বোঝো? ডারউইনবাদের ত্রুটি উল্লেখ করো। পঞ্চম অধ্যায় পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ।
তাপবিদ্যুৎ কেন্দ্রের পার্শ্ববর্তী অঞ্চলে ও জনবহুল জাতীয় সড়কের বায়ুদূষণের একটি করে কারণ চিহ্নিত করো, কিন্তু উন্নয়ন ও অ্যাসিড বৃষ্টির সঙ্গে বায়ু দূষণের সম্পর্ক প্রতিষ্ঠা করো। জীববৈচিত্র্য রক্ষায় সাধারণ মানুষ কিভাবে অংশগ্রহণ করতে পারে? গঙ্গা নদীর দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে যেসব ঘটনা ঘটেছে তার যে কোনো প্রধান তিনটি ঘটনার ব্যাখ্যা করো। মৃত্তিকা দূষণ দুটি কারণ ও দুটি কুফল আলোচনা করো। জীববৈচিত্র্য সংরক্ষণ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ভূমিকা পর্যালোচনা করো এবং টাইগার প্রজেক্ট কি? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আশা করি এই প্রশ্নগুলিকে লিখে নিয়েছ। যদি লিখতে অসুবিধা হয় সেক্ষেত্রে চেষ্টা করবে এই প্রশ্নগুলি আমাদের ভিডিওটিকে পজ করে লিখে নেওয়ার, আর আমি চেষ্টা করব ডেসক্রিপশনে এই প্রশ্নগুলি দিয়ে দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।